সিপিবি কৈলাটি শাখার কর্মী সভা অনুষ্ঠিত। আজ 8 নভেম্বর শনিবার বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি কলমাকান্দা উপজেলার কৈলাটি ইউনিয়নের শ্যামপুর গ্রামে কাস্তে মার্কায় কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় ইউনিয়নের বিভিন্ন জাতীয় নির্বাচনী কেন্দ্রের কর্মীরা অংশগ্রহণ করেন। সভায় সভাপতিত্ব করেন সিপিবি কৈলাটি শাখার সম্পাদক কমরেড আব্দুল মালেক এবং সঞ্চালনা করেন সিপিবি দুর্গাপুর উপজেলা শাখার কমিটির সদস্য কমরেড নূর আলম খান। কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিপিবি কেন্দ্রীয় কমিটির সদস্য ও জননেতা কমরেড ডাক্তার দিবালোক সিংহ। এছাড়াও আলোচনা করেন সিপিবি উপজেলা কমিটির সভাপতি ও জেলা কমিটির সাধারণ সম্পাদক কমরেড আলকাসুদ্দিন মীর, সিপিবি নেত্রকোনা জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড মোর্শেদ আলম, সিপিবি কলমাকান্দা উপজেলা কমিটির সাধারণ সম্পাদক কমরেড মৃত্যুঞ্জয় তালুকদার, উপজেলা নেতা কমরেড রঞ্জন কুমার সাহাসহ স্থানীয় নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, আগামী জাতীয় নির্বাচনে জননেতা কমরেড ডাক্তার দিবালোক সিংহকে কাস্তে মার্কায় ভোট দিয়ে বিজয়ী করতে হবে। কৃষক, শ্রমিক ও মেহনতি মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামকে বেগবান করতে সকলকে ঐক্যবদ্ধভাবে মাঠে নামার আহ্বান জানান তারা।